২২শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে asansol এর বাসিন্দা অভয় বারানওয়ালকে। ১৯৯০ সালে রাম মন্দির আন্দোলনে যোগ দিয়েছিলেন asansol এর বাসিন্দা পেশায় ব্যবসায়ী অভয় বারানওয়াল। তার দাবি, ১৯৯০ সালে পশ্চিমবঙ্গ থেকে রাম মন্দির আন্দোলনে কর সেবক হিসেবে যোগদান করেছিলেন তিনি। আন্দোলন চলাকালীন ৩০শে অক্টোবর পায়ে গুলি লেগে গুরুতর আহত হয়েছিলেন। তাকে ফৈজাবাদ সদর হাসপাতালে সে সময় ভর্তি করা হয়। পরবর্তীতে সুস্থ হয়ে ওঠেন তিনি। আগামী ২২শে জানুয়ারি রামলালার মন্দির উদ্বোধন হতে চলেছে, আর সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন তিনি।
সত্যিকারের ঘটনা। ৫৫০ বছরের পর সত্যি মনে হচ্ছে যে ভগবান নিজেই চলে যে ১৪ বছরের বনবাসের পর, তখন ত্রেতা যুগ ছিল, এখন কলিযুগ। কলিযুগে ভগবান রামের ৫৫০ বছর বনবাস হয়েছিল, আর ৫৫০ বছর পরে উনি আসছেন ayodhya, সেটা আর শব্দ দিয়ে বলা যায় না।
1990 के बाद जो इनका सपना पूरा था, ऐतिहासिक जीत, जिन्होंने ये जो साहसिक कदम और इतने दुख झेलने के बाद आज इनका सपना पूरा हो रहा है। एक बहुत बड़ी ऐतिहासिक जीत है हम सनातन हिंदुओं के लिए। राम मंदिर, रामलला जी का मंदिर का निर्माण हो रहा है। 22 जनवरी को प्राण प्रतिष्ठा में ये जा रहे हैं। मुझे बहुत खुशी है और मैं बहुत गर्व महसूस कर रही हूँ कि मैं इनकी पत्नी हूँ।
এই আমন্ত্রণে সাড়া দিয়ে চলতি মাসে ayodhya র উদ্দেশ্যে তিনি রওনা হবেন বলে জানা গিয়েছে। asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।